প্রথম শটে আকাইপুরের হয়ে গোল করলো। আকাইপুর এই মুহূর্তে 1। আরুষ একাদশের হয়ে 5 নম্বর জার্সি এবার শট নেবে।
তখন ওরা গোল খেয়েছিল, ওর আরো বড় বেশি গরম হয়েছিল।
গোল 1-1। দুটি দল একটি করে শট নিয়েছে। 2 নম্বর জার্সি, 2 নম্বর জার্সি শট নেবে। পেনাল্টি শট 1-1। সেভ করে দিয়েছিল শেষ মুহূর্তে, গোল হয়ে গেছে 2-1। আরুষ একাদশের হয়ে 3 নম্বর জার্সি, আরুষ একাদশের 3 নম্বর জার্সি এই মুহূর্তে পেনাল্টি শট নেবে। দ্বিতীয় শট এই মুহূর্তে তৈরি গোলকিপার, তৈরি আরুষ একাদশের প্লেয়ার। গোল! দারুণ শট ছিল। খেলার ফলাফল 2-2। দুটি করে শট নিয়েছে দুটি দলই এবং দুই দলই কিন্তু দুটি করে গোল করেছে। প্রথমার্ধ দ্বিতীয়ার্ধের খেলা 2-2 ভাবে অমীমাংসিতভাবে শেষ হয়। পেনাল্টি শট আউটে এই মুহূর্তে দুটি করে শট নিয়েছে দুটি দলই এবং দুটি গোল করেছে। 2-2।
এই মুহূর্তে আকাইপুরের হয়ে শট নেবে 7 নম্বর জার্সি, 7 নম্বর প্লেয়ার তৈরি, গোলকিপারও তৈরি তৃতীয় শট নেবার জন্য। গোল! এটা গোলকিপার বুঝতেই পারেননি। গোলকিপার যেদিকে ঝাঁপিয়ে পড়েছেন তার উল্টো দিক দিয়ে বলটা গোলে প্রবেশ করেছে। খেলার ফলাফল এই মুহূর্তে 3-2। মাঠে কেউ প্রবেশ করবে না। খেলার ফলাফল 3-2। আরুষ একাদশের হয়ে শট নেবার জন্য তৈরি। দুই দলই এই কাদার মধ্যে খুব ভালো ফুটবল খেলেছে, আমাদেরকে দর্শনীয় ফুটবল উপহার দিয়েছে।
কানায় কানায় ভর্তি দর্শক চাকদা এই বনমণি সংঘের মাঠে, বনমণি
এই মুহূর্তে আরুষ একাদশের হয়ে শট নিতে যাচ্ছে।
পারিজাত সংঘের মাঠে।
গোল! 3-3। আমরা এরপরেই পরবর্তীকালে চলে যাব। আকাইপুর জয়মাতারা এন্টারপ্রাইজ উত্তর 24 পরগনা হয়ে শট নিতে যাচ্ছেন। গোলকিপার তৈরি, আরুষ একাদশের গোলকিপার তৈরি। দারুণ সেভ এবং গোলকিপার কিন্তু সেভ করে দিয়েছেন এই মুহূর্তে। আরুষ একাদশের গোলকিপার সেভ করলেন, অর্থাৎ খেলার ফলাফল এই মুহূর্তে 3-3। চারটি শট আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক এই শট থেকে গোল হয় কিনা। আরুষ একাদশের হয়ে শট নেবে।
যে করে হোক গোল দিতেই হবে।
এবং শট।
শট গোল! এবং এই খেলা থেকে আরুষ একাদশ জয়ী হলো। তারা টাইব্রেকারে 4-3 গোলে জয়ী হলো আরুষ একাদশ।
আরুষ একাদশ জয়লাভ করলো টাইব্রেকারে।
টাইব্রেকারে 4-3 গোলে জয়ী হলো আরুষ।